কোনো রকম আটা ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়াই পুর ভরা একেবারে আলুর পরোটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও খুবই মজা লাগে। আর এই পুর ভরা আলুর পরোটাটা খেতে কোনো কিছুই লাগবে না, একেবারে ফুরে ঠাসা নরম তুলতুলে, খেতে খুবই মজা লাগে। একটা খেলে আরেকটা খেতে মন চাইবে, এত সুন্দর লাগে এই পুর ভরা আলুর পরোটাটা। চলো কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই পুরভরা আলুর পরোটাটা বানানোর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, তোমরা চাইলে আটাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর যেই বাটিতে ময়দা নিয়েছি সেই বাটি মেপেই আমি এক বাটি জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করব। তো আমার এক বাটি জলে হবে না, দেখো মোটা মোটা একটা ব্যাটার রেডি হয়েছে। আমি আবারও এক বাটি জল ব্যবহার করব। তোমাদেরকে খেয়াল রাখতে হবে, তোমরা যতটা ময়দা নেবে তার দু ডবল জল দিতে হবে। আমি এক বাটি ময়দা নিয়েছি, তার সাথে দু বাটি জল দিয়েছি। তোমরা বেশি ময়দা নিলে বেশি পরিমাণে জল দিতে হবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আজকের পর্বে নতুন বন্ধু থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর আলুর পুর বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম এক চামচ, তাতে সামান্য জিরে দিয়ে দিলাম। দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি তেলে, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যেতে হাফ চামচ রসুনের কুচি দিয়ে দিলাম, এক চামচ কাঁচা পাকা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আদো আদো করে ভেজে নেব। একটু নাড়াচাড়ার পর আদো আদো করে ভাজার পরে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, আর এক চামচ আমি আদা জিরে ধনে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। আমার মশলার তেল ছেড়ে গেছে। এইবার আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম 500 গ্রামের মতো, সেই আলু সেদ্ধটাকে হাত দিয়ে ম্যাশ করে ওই মশলার সাথে দিয়ে দিচ্ছি আমি। আর তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার আলুর পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। প্রায় 2-3 মিনিট ধরে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না লাগে সেই অবধি। আর মশলাটা কষানো হয়ে গেলে বোঝা যাবে যে আলুগুলো আর কড়ার সঙ্গে লেগে যাচ্ছে না, কড়া থেকে ছেড়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি আলুর পুরটাকে থালায় নামিয়ে নিচ্ছি।
এদিকে আলুর পুরটা আমি থালায় নামিয়ে নিয়েছি। আর অন্যদিকে যে ব্যাটারটা বানিয়ে রেস্টে রেখেছিলাম সেই ব্যাটারটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ব্যাটারের ঘনত্বটা কেমন, এরকমই ব্যাটারের ঘনত্বটা হবে। চলো তাওয়ায় বসিয়ে দিয়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আর তাওয়াইটা গরম করে নিতে হবে আগে, তারপর তেল ব্রাশ করতে হবে। তারপর আমি এক হাতা ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি, ময়দার ব্যাটারটা আমি এক হাতা দিয়েছি, আবারও অল্প পরিমাণে দিলাম। দিয়ে তাওয়াইটাকে ঘুরিয়ে একটা বড় রুটি বানিয়ে নিচ্ছি। এবার আমি 2 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম, তারপর ওপর দিকে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আর এই পরোটাটা বানাতে খুব বেশি তেল ব্যবহার করতে হয় না। তারপর আমি রুটিটাকে পাল্টে দিলাম। পাল্টে দেওয়ার পর এবার যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটাকে হাত দিয়ে একটা চৌকে শেপ করে মাঝখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার দুদিক থেকে আমি রুটিটাকে ওই আলুর পুরের সঙ্গে আটকে দিচ্ছি। তোমরা দেখে কিছুটা বুঝে নাও। তো দেখো এবার এই পাশ থেকে আবারও মুখটাকে মুড়িয়ে দিলাম। একটা চৌকো শেপে আমি পরোটা বানাতে চাইছি, তো তাই চৌকো শেপে আমি পরোটাটা বানাচ্ছি। তোমরা চাইলে বিভিন্ন শেপ দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। এবার আবারও আমি একটু হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। করে দিয়ে এটাকে আমি উল্টে পাল্টে লাল করে সুন্দর করে ভেজে নেব। আর দুই পাশেই আমি তেলটা ব্রাশ করব। এতে করে তেলের পরিমাণটাও আমাদের কম খাওয়া হয়। আর তোমরা চাইলে একটু বেশি করে তেল দিয়েও ভাজতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমার পরোটাটা একদম লাল করে ভেজে নেওয়া হয়েছে, পরোটাটা রেডি হয়ে গেছে। আর একই রকমভাবে আমি অনেকগুলো পরোটা বানিয়েছি, আর পরপর আমি সব পরোটাগুলোকেই একই রকমভাবেই বানিয়ে নিচ্ছি। এই পরোটাটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও খুবই সুন্দর আর খুব সহজে ঝটপট একা একাই বানানো যায়, কোনো রকম পুরভরা ঝামেলা ছাড়াই। আর এই পরোটাটা খেতে কোনো কিছুই লাগে না, হালকা টমেটো সস থাকলেই হবে। এই পুরভরা পরোটাটা এমনি এমনি খাওয়া যাবে, এটা খেতে খুবই মজার লাগে। আর সকালের হালকা টিফিনে এরকম ধরনের পরোটা আমাদের সবারই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা, আজকে এখানেই শেষ করছি।